বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এখন যে দোয়াটি নিয়ে আলোচনা করা হবে সেই দোয়াটি হলো জান্নাত লাভের দোয়া। আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাতা ওয়া আউযু বিকা মিনান নার। আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাতা ওয়া আউযু বিকা মিনান নার। দোয়াটি আবার বলছি, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাতা ওয়া আউযু বিকা মিনান নার। হে আল্লাহ, আমাকে জান্নাত দান করো, জাহান্নাম থেকে হেফাজত করো। যে ব্যক্তি সকালে ফজরের নামাজের পর তিনবার এবং মাগরিবের নামাজের পর তিনবার পড়বে, এই দোয়া আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করে, হে আল্লাহ, যে ব্যক্তি এই দোয়াটি পড়লো আপনি তাকে জান্নাত দান করুন। তাই আমি সকলকে অনুরোধ করব, এই ভিডিওটি শেয়ার করবেন, নিজে জান্নাত গ্রহণ করবেন এবং আমার মুসলমান ভাই দিগকে জান্নাত থেকে বঞ্চিত না করে জান্নাত গ্রহণ করার মতো একটা সুযোগ করে দেবেন। আশা করি সবাই এই দোয়াটি বেশি বেশি শেয়ার করবেন এবং ভালো যদি লাগে তাহলে কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।